দর্শক, আজকে আমরা এসেছি স্কোয়াশের একটি চাষের ক্ষেতে। এ ক্ষেতে প্রায় বৃহৎ আকারে এখানে চাষ করা হচ্ছে বাণিজ্যিকভাবে স্কোয়াশ। আর স্কোয়াশ সাধারণত বাংলাদেশের একটা সবজি না হলেও, বাংলাদেশের বাজারে একটি অপ্রচলিত সবজি হলেও সম্প্রতি সময়ে এই স্কোয়াশের চাষ এবং স্কোয়াশের চাহিদা বেড়েছে বাংলাদেশের বাজারে। এতে করে চাষিরা যেমন আগ্রহী হয়ে এটা চাষ করছে, ঠিক তেমনি বাজারেও এর চাহিদা বেড়েছে কয়েক গুণ। বিদেশি জাতের এই সবজির চাষ এবং এই সবজি বাজারজাতকরণে যেন কোনো ধরনের ঝাঁকি পোহাতে না হওয়ায় এবং বাংলাদেশের পরিবেশ, আবহাওয়া সবকিছু মিলিয়ে এখানকার চাষের যে গতি, পরিধি এবং ফলন, তাতে উদ্বুদ্ধ হয়েই সাধারণ মানুষ স্কোয়াশ চাষে আন্তরিকতা দেখাচ্ছে। দিনাজপুরেও এখন বৃহৎ আকারে চাষ করা হচ্ছে স্কোয়াশ চাষ। আর এই স্কোয়াশ চাষ করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে, বাজারেও পাওয়া যাচ্ছে সুলভ মূল্যে। সবকিছু মিলিয়ে বিদেশি এই সবজি এখন বাংলাদেশের বাজারে সচরাচর এক সবজিতে রূপান্তরিত হয়েছে। দর্শক, আমরা আজকে দেখেছি এখানে একটি সবজি বাগানে যে বৃহৎ আকারে এখানে চাষ করা হয়েছে এবং ফলনের দিকটা যদি আপনাদেরকে দেখাই, এখানকার ফলন দেখে আমরা হতবাক হয়েছি যে বাংলাদেশে অপ্রচলিত এবং বিশেষ করে দিনাজপুরের আবহাওয়ায় এই ফসলটি একেবারে উল্লেখযোগ্যভাবে চাষ করা হচ্ছে এবং ভালো ফলন হওয়ায় চাষিরাও আগ্রহ দেখাচ্ছে। প্রতি বছরই বাংলাদেশের বাজারে এখন সচরাচর হয়ে উঠছে এই বিদেশি সবজি স্কোয়াশ। স্কোয়াশের পুষ্টিগুণ, স্বাদ সবকিছুই মানুষ পছন্দ এবং গ্রহণ করায় এর চাহিদাও বেড়েছে বাজারে। বাংলাদেশের বাজারগুলিতে এখন সচরাচর মিলছে এই স্কোয়াশ। গ্রাহক এবং ক্রেতা বিক্রেতা সকলের সমন্বয়ে বাংলাদেশের বাজারের এখন চিরচেনা সবজি হচ্ছে স্কোয়াশ। স্কোয়াশ নিয়ে থাকছে আমাদের আরো বিস্তারিত, আমাদের সাথেই থাকুন।
আকারে লম্বা হলেও গাছ এবং ফলন দেখে মনে হবে কিছুটা মিষ্টি কুমড়ার মতো, কিন্তু কার্যত এটি মিষ্টি কুমড়া নয়, এটি দেশের একটি অপ্রচলিত ফসল, সেটি হচ্ছে স্কোয়াশ। তবে গাছ আর ফলনের আকার দেখে মনে হয় যে দেশীয় কুমড়ার কোনো ভিন্ন জাত। আর এই চাষ সম্প্রতি শুরু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের যশোর, খুলনা, মাগুরা, শরীয়তপুর, ঝিনাইদহের পাশাপাশি এখন উত্তরের জেলাগুলিতেও বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এই স্কোয়াশের। স্কোয়াশের চাষ বাংলাদেশে এখন প্রসিদ্ধি লাভ করলেও সাধারণ মানুষ এটিকে স্কোয়াশ কিংবা বিদেশি সবজি হিসেবে ততটা না জানলেও অনেকে মনে করে থাকেন এটি হতে পারে বাংলাদেশের মিষ্টি কুমড়ার এক ভিন্ন জাত, কিন্তু এটি সম্পূর্ণ একটি বিদেশি সবজি। তবে এই সবজির পুষ্টিগুণ থেকে শুরু করে স্বাদ সবকিছুই এদেশের মানুষের কাছে একেবারেই জনপ্রিয়তা অর্জন করেছে। ফলে প্রতি বছরই দিনকে দিন এই চাষের প্রতি যেমন চাষিরা ঝুঁকছে, ঠিক তেমনি এই ফসলের প্রতি বাজারেও চাহিদা বেড়েছে কয়েক গুণ। সম্প্রতি সময়ে দিনাজপুর জেলার বিভিন্ন অঞ্চলে এই স্কোয়াশ চাষের প্রবণতা লক্ষ্য করা গেছে। সরেজমিনে দেখা গিয়েছে দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার বৃহত্তর আকারে এসব সবজি চাষ করেছে। আর চাষের প্রতিও আগ্রহ থাকার অন্যতম কারণ হচ্ছে এই স্কোয়াশের ফলন। বাংলাদেশের পরিবেশ, আবহাওয়া আর এখানে যে ফলন হয়েছে তাতে এই ফলনে আগ্রহী হয়েই চাষিরা চাষ করছে স্কোয়াশ।